সম্মানিত দিনী ভাই ও বোন, দুনিয়াতে যতদিন আপনি বেঁচে থাকবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ছোট্ট দুরূদটি এগারো বার পাঠ করতে কোনোভাবেই ভুলবেন না। যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে এই ছোট্ট দুরূদটি মাত্র এগারো বার পাঠ করিতে পারেন, দুনিয়াতে সবচাইতে বেশি সুখী মানুষ হবেন আপনি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে, আপনার সংসার থেকে, আপনার পরিবার থেকে সকল প্রকার অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে যত রকম সুখ শান্তি আছে সমস্ত সুখ শান্তি আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অনেক সময় দেখা যায় আমাদের শত্রুরা আমাদের সঙ্গে শত্রুতা করে আমাদের সংসারের উপরে, আমাদের পরিবারের উপরে কুফরি কালামের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে আমাদের সংসারকে বান মেরে দেয়, আমাদের পরিবারের মানুষগুলোকে বান মেরে দেয়, যার ফলে কোনোদিন আমাদের সংসারে উন্নতি হয় না। দিন দিন আমাদের সংসারের বেহাল দশা হয়ে যায়। আমাদের সংসারে সবসময় একটার পরে একটা বিপদ আপদ লেগেই থাকে। আবার অনেক সময় দেখা যায় আমাদের পরিবারের মানুষগুলোর উপরে কুফরি কালামের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে বান মেরে দেয়, যার ফলে তারা সবসময় অসুস্থতার মধ্যে থাকে, তারা কখনোই সুস্থ হতে পারে না। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি এই ছোট্ট আমলটি করেন, আল্লাহ তাআলা আপনার উপর থেকে, আপনার সংসারের উপর থেকে, আপনার পরিবারের উপর থেকে সকল প্রকার কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, জাদু, বানটোনা যা কিছু রয়েছে সমস্ত কুফরি কালামকে আল্লাহ তাআলা কেটে দিবেন, দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি এতটাই কার্যকরী, এতটাই পাওয়ারফুল, শক্তিশালী একটি আমল। ছোট্ট ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। একদিন এক মহিলা হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে গেলেন। অনেকেই হয়তো বা বলবেন, হুজুর হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি আবার কে, তাকে তো আমরা চিনলাম না। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন তিনি একজন আল্লাহর ওয়ালি, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি, যার নাম পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। সুবহানাল্লাহ। আজ পর্যন্ত মানুষ তাকে বলতে পারেনি এমন একজন আল্লাহর ওয়ালি ছিলেন যার নাম হলো হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি। তো ওই মহিলাটি হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে গেলেন, গিয়ে বললেন, হে আল্লাহর ওয়ালি, কয়েকদিন পূর্বে আমার মেয়ে ইন্তিকাল করেছেন, আমি স্বপ্নের মাধ্যমে তার সাথে সাক্ষাৎ করতে চাই, তার সাথে দেখা করতে চাই, আমি জানতে চাই তার কি অবস্থা, কবরের মধ্যে সে কি অবস্থার মধ্যে আছে। অতঃপর হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ওই মহিলাকে একটি আমল শিক্ষা দিলেন।
মহিলাকে বললেন, তুমি বাড়িতে চলে যাও, গিয়ে এশারের সালাত আদায় করো। এশারের নামাজ শেষ হওয়ার পর থেকে নিদ্রায় যাওয়ার আগ পর্যন্ত এই সময় তুমি এই ছোট্ট দুরূদটি পাঠ করো। সুবহানাল্লাহ। অতঃপর ওই মহিলাটি বাড়িতে চলে গেলেন, গিয়ে এশারের নামাজ আদায় করলেন। এশারের নামাজের পর থেকে শুরু করে নিদ্রায় যাওয়ার আগ পর্যন্ত মহিলাটি দুরূদটি পাঠ করতে লাগলেন। অতঃপর ওই মহিলাটি ঘুমিয়ে গেলেন। ঘুমের মাধ্যমে স্বপ্নের জগতে চলে গেলেন। স্বপ্নের জগতে গিয়ে তার মেয়ের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি দেখতে পারলেন তার মেয়ে কবরের মধ্যে কঠিন আযাব ভোগ করছে, জাহান্নামের মধ্যে সে আছে, নাউজুবিল্লাহ। অতঃপর তার ঘুম ভেঙে গেল, দিন হয়ে গেল, রাত্রি শেষ হয়ে গেল। অতঃপর তিনি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে এই খবরটি জানিয়ে দিলেন যে আমার মেয়ে কঠিন শাস্তি ভোগ করছে, জাহান্নামের মধ্যে আছে। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মহিলাকে বাড়িতে পাঠিয়ে দিলেন যে তুমি যাও, আমি দেখছি কি করা যায়। অতঃপর রাত্রি হয়ে গেল, মহিলাটি তার নিজ বাড়িতে চলে গেল। আর এইদিকে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনিও ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্নের জগতে চলে গেলেন। স্বপ্নের মধ্যে তিনি ওই মেয়েটিকে দেখতে পারলেন যে তিনি একটি সুন্দর সুসজ্জিত বাগানে সে রাজরানীর মতো করে বসে আছে। সুবহানাল্লাহ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মেয়েকে এই অবস্থার মধ্যে দেখে তাকে জিজ্ঞেস করলেন যে তোমার মা তো আমাকে বলেছিল, তোমার মা তোমাকে স্বপ্নের মধ্যে দেখেছিল তুমি জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি ভোগ করছো, কঠিন আযাবের মধ্যে আছো, তাহলে আমি তো আজ দেখতে পারছি তুমি জান্নাতের বাগানের মধ্যে বসে আছো। সুবহানাল্লাহ। অতঃপর ওই মেয়েটি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে বললেন, হে আল্লাহর ওলি, আমার মা ঠিকই বলেছে, আমার মা আমাকে যেই অবস্থার মধ্যে দেখেছিলেন আমি ওই দিন ঠিক ওই অবস্থার মধ্যেই ছিলাম, কিন্তু আজ আপনি আমাকে যেই অবস্থার মধ্যে দেখতে পাচ্ছেন আমি এখন এই অবস্থাতেই আছি। সুবহানাল্লাহ। অতঃপর হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়েটিকে জিজ্ঞেস করলেন, হে মেয়ে, এটা কি করে সম্ভব? মেয়েটি তখন বললেন যে আমি যেই কবরের মধ্যে শায়িত ছিলাম আমার সঙ্গে আরো সত্তর হাজার মানুষ শায়িত ছিল, আমার সঙ্গে সত্তর হাজার মানুষ জাহান্নামের মধ্যে ছিল। অতঃপর আমার ওই কবরের পাশ দিয়ে একটি লোক হেঁটে যাচ্ছিল, যাওয়ার পথে ওই লোকটি একটি দুরূদ পাঠ করেছিল, আর ওই দুরূদের হাদিয়া তিনি আমাদেরকে দিয়েছিলেন। আর এই দুরূদের বরকতে আল্লাহ তাআলা আমার মতন আরো সত্তর হাজার মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বুঝতেই পারছেন দুরূদের কত ফজিলত, দুরূদের কত দাম, দুরূদের কত সম্মান। দুরূদের সম্মান এত বেশি যে যখন কোনো বান্দা দুনিয়ায় বসে একবার দুরূদ পাঠ করে, সঙ্গে সঙ্গে একদল ফেরেশতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে গিয়ে এই দুরূদটি পেশ করেন। শুধু তাই নয়, যেই ব্যক্তি এই দুরূদ পাঠ করেছেন তার ছবি সহ তুলে ধরেন, তার পিতৃকুল মাতৃকুল, তার পিতামাতার নাম সহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরেন। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করে দেন। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীর সমস্ত দোয়া বৃথা যেতে পারে, সমস্ত দোয়া কবুল নাও হতে পারে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য রহমতের দোয়া করবেন, অবশ্যই আমার আপনার প্রাণ প্রিয় নেতা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করিবেন। আর যার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের দোয়া করিবেন, তার চাইতে সৌভাগ্যবান মানুষ পৃথিবীর আর দ্বিতীয় কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি দুরূদ পাঠ করার চেষ্টা করিবেন। একবার যে ব্যক্তি দুরূদ পাঠ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন, তার মনের বড় বড় দশটি আশাকে পূরণ করে দেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন, তার কমপক্ষে দশটি গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন। শুধু তাই নয়, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি দুরূদ পাঠ করিবে, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হবে। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ পেশ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকের মা কবরের মধ্যে শায়িত আছেন, অনেকের বাবা কবরে শায়িত আছেন, অনেকের ভাই কবরে শায়িত আছেন, অনেকের বোন কবরের মধ্যে শায়িত আছেন, অনেকের অনেক রকম আত্মীয় স্বজনরা কবরের মধ্যে শায়িত আছেন। যেই কবরের মধ্যে তারা শায়িত আছেন, ওই কবরের সামনে দাঁড়িয়ে এই ছোট্ট দরুদটি যদি পাঠ করিতে পারেন এবং আপনি যেই সকল সূরা কেরাত পারেন, ছোট ছোট দামি সূরাগুলো যদি পাঠ করিতে পারেন, বিশেষ করে সূরাত আল ইখলাস তিনবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনার ওই আত্মীয় স্বজন, আপনার মা বাবা ভাই বোন যাদের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট এই আমলটি করবেন, আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দান করিবেন, তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, এই দুরুদের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। সেই দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দোয়ার পূর্বে এবং পরে দরুদ পাঠ করা হয়, ওই দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যায়, ওই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। অনেকে অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন। সমস্ত সমস্যার কথা স্মরণ করে একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এই আমলটি যদি করেন, আপনার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে যারা ঋণগ্রস্ত, আপনার সমস্ত ঋণ আল্লাহ তাআলা কুদরতি হাতে পরিশোধ করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে মিসওয়াক করে নেবেন অথবা ব্রাশ করে নেবেন। চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য, কারণ পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির-রব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। যারা মিসওয়াক করে, মিসওয়াক করার পরে কোনো আমল করে, সেই আমল সাথে সাথে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। যদি মিসওয়াক না থাকে সমস্যা নেই, ব্রাশ করে নেবেন। মুখের দুর্গন্ধ অবশ্যই দূর করবেন যেভাবেই হোক না কেন। অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় লক্ষ্য রাখবেন। এক নম্বর, অজুর নিয়ত করা। অজুর নিয়ত এইভাবে করিবেন, আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলে আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। এইভাবে চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার যদি পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় পনেরো শত বছর আগে বলে গিয়েছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ছোট্ট দুরূদটি অবশ্যই পাঠ করার চেষ্টা করিবেন একবার এইভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সঠিক নিয়মে দুইটি সূরা দিয়ে আদায় করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না ফজরের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, আবার অনেকেই জানেন না ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত কিভাবে করতে হবে, আরবিতে করতে হবে নাকি বাংলায় করতে হবে। অনেকেই জানেন না ফজরের দুই রাকাত সুন্নত নামাজের মধ্যে কখন কোন দোয়া পড়তে হবে। অল্প সময়ের ভিতরে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে বাংলায় নিয়ত করবেন এইভাবে: আমি কিবলামুখী হই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, এইভাবেই নিয়তটি করিবেন। অতঃপর প্রত্যেক নামাজের মতো সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, সূরা কিরাত পড়বেন। এখন কথা হলো সূরা ফাতিহার পরে কোন সূরা পাঠ করিবেন? সম্মানিত দিনী ভাই বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার জন্য দুইটি বরকতপূর্ণ সূরা আছে, যেই দুইটি সূরা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেন। প্রথম রাকাতে সূরাতু আল কাফিরুন তথা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটি পাঠ করিবেন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে এই সূরাটি পাঠ করিতেন। আর দ্বিতীয় রাকাতে সকল সূরার চাইতে বরকতপূর্ণ সূরা সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা, এই সূরাটি পাঠ করিবেন। এই সূরার অনেক দাম, অনেক ফজিলত। এই সূরার ফজিলত নিয়ে আলোচনা করলে রাত দিন চব্বিশ ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু এই সূরার ফজিলতের আলোচনা শেষ হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বুঝতে পারছেন এই সূরার কত ফজিলত। এই জন্য এই সূরা পাঠ করিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজের দ্বিতীয় রাকাতে এই সূরাটি পাঠ করিতেন। এইভাবে দুইটি সূরা দিয়ে ফজরে দুই রাকাত সুন্নত নামাজ, অন্যান্য দুই রাকাত নফল নামাজ বা দুই রাকাত সুন্নত নামাজের মতন করেই পড়ে নিবেন ইনশাআল্লাহ। এর মধ্যে বাড়তি কোনো সূরা বা দোয়া নেই, এগুলোই অন্যান্য নামাজের মধ্যে যেগুলো। সম্মানিত দিনী ভাই ও বোন, দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে সেই স্থানে বসবেন, বসে প্রথমে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। ইস্তেগফারটি এইভাবে এগারো বার পাঠ করার পরে সেই দরুদটি পাঠ করিবেন, যেই দরুদের ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে একজন মহিলা হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, হে আল্লাহর ওলি, কয়েকদিন পূর্বে আমার মেয়ে ইন্তিকাল করেছেন, আমি স্বপ্নের মাধ্যমে আমার মেয়ের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, তার সাথে দেখা করতে চাই, জানতে চাই সে কি অবস্থার মধ্যে আছে। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাকে এই দুরূদটি শিক্ষা দিলেন। মহিলাকে বলে দিলেন, তুমি বাড়িতে গিয়ে এশারের সালাত আদায় করে, এশারের নামাজ পড়া শেষ করে, নামাজের পর থেকে শুরু করে নিদ্রায় যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ঘুমিয়ে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টি আছে, এই সময় তুমি এই দুরূদটি পাঠ করিবে। অতঃপর ওই মহিলাটি বাড়িতে গিয়ে এশারের সালাত আদায় করে নিদ্রায় যাওয়ার আগ পর্যন্ত দুরূদের আমলটি করলেন। মহিলা ঘুমিয়ে গেলেন, ঘুমের মাধ্যমে স্বপ্নের জগতে চলে গেলেন। তিনি দেখতে পারলেন তার মেয়ে জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি ভোগ করছে, কঠিন আযাবের মধ্যে লিপ্ত আছে, নাউযুবিল্লাহ। অতঃপর মহিলাটি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে আসলেন। এসে বললেন, হে আল্লাহর ওলি, আমার মেয়ে তো জাহান্নামের মধ্যে আযাবের মধ্যে লিপ্ত আছে। আল্লাহর ওয়ালি বললেন, ঠিক আছে, আমি দেখছি, তুমি চলে যাও। মহিলাটি বাড়িতে চলে গেলেন। রাত্রি গভীর হয়ে গেল। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনিও ঘুমিয়ে পড়লেন। ঘুমের মাধ্যমে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের জগতে চলে গেলেন। তিনি স্বপ্নের জগতে গিয়ে দেখতে পারলেন ওই মেয়েটি একটি সুন্দর বাগানের মধ্যে বসে আছেন, রাজরানীর মতন করে সুখ শান্তিতে আরাম আয়েশের মধ্যে আছেন। সুবহানাল্লাহ। অতঃপর হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মেয়েটিকে বললেন যে তোমার মা তো তোমার কথা বলেছিল, তুমি কঠিন বিপদের মধ্যে আছো, জাহান্নামের আগুনের মধ্যে আছো, কঠিন শাস্তির মধ্যে আছো। মেয়েটি বললেন যে হ্যাঁ, আমার মা আপনাকে সত্য কথা বলেছে, আমার মা আমাকে ওই দিন ওই অবস্থার মধ্যে রেখেছিলেন, কিন্তু আজ আপনি আমাকে যে অবস্থার মধ্যে দেখতে পাচ্ছেন, আজ আমি এই অবস্থার মধ্যে আছি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলী অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। ওই মেয়েকে জিজ্ঞেস করলেন, হে মেয়ে, এটা কিভাবে সম্ভব? মেয়েটি বলল যে আমার কবরের পাশ দিয়ে একজন ব্যক্তি হেঁটে যাচ্ছিল, যাওয়ার পথে একটি দরুদ আমার কবরের মধ্যে হাদিয়া পাঠায়। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা এই দরুদের বরকতে আমাকে নাজাত দিয়েছেন, জাহান্নাম থেকে মুক্ত করেছেন। আমার মতন আমার সঙ্গে আরো সত্তর হাজার জাহান্নামী ছিল, তাদেরকেও আল্লাহ তাআলা এই ছোট্ট একটি দরুদের বরকতে মুক্ত করে দিয়েছেন, নাজাত দান করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আর এই দরুদটি হলো দুরুদে ইব্রাহিম। পরিপূর্ণ মহব্বতের সাথে ভালোবাসার সুরে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে এগারো বার ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দরুদে ইব্রাহিম পাঠ করিবেন। আল্লাহ তাআলা আপনার উপর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন। জীবনে, সংসারে, বাড়িতে, পরিবারে যত রকম শত্রুরা কুফরি কালাম করেছে, জাদু করেছে, যত রকম বান মেরেছে, আল্লাহ তাআলা সকল প্রকার কুফরি কালামকে, জাদু বান্টনা, কালো ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক যত কিছু আছে সমস্ত কিছুকে দূর করে দিবেন। তবে আরেকটি ছোট্ট আমল করতে হবে, তা হলো চারটি ছোট্ট সূরা। এক নম্বরে সূরাতু আল কাফিরুন, সূরাটি আমি একবার পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দুই নম্বরে সূরাতু আল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিন নম্বরে সূরাতু আল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। চার নম্বরে সূরাতু আন-নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই চারটি সূরা এইভাবে বিসমিল্লাহর সহিত পাঠ করে একটি পবিত্র পাত্রের মধ্যে কিছু পানি নেবেন, পানি নিয়ে সেই পানির মধ্যে ফু দিবেন, ফু দিয়ে ওই পানি আপনার ঘরের মধ্যে ছিটিয়ে দিবেন। ঘরের যে বাহিরের অংশটা আছে, আপনার ঘরের যে দেওয়াল আছে, এই দেওয়ালের নিচ দিয়ে ছিটিয়ে দিবেন। এর মধ্যে যত রকম কুফরি কালাম করা হয়েছে, জাদু বান্টনা যা কিছু করা হয়েছে আল্লাহ তাআলা তার সঙ্গে সঙ্গে কেটে দিবেন, তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং যদি আপনাদের সন্দেহ হয় আপনাদের উপরেও করা হয়েছে, আপনারা সবসময় অসুস্থ হয়ে থাকেন, তাহলে এই পানি আপনারা পান করিবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার ওই শরীরের মধ্য থেকে সকল প্রকার জাদু কুফরি কালাম এগুলো বের করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া মোনাজাত করিবেন, যেভাবে ইচ্ছে দুই ফোঁটা চোখের পানি ফেলে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করিবেন, কখনোই আপনারা চাওয়াকে ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।